আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি TAILG নিয়ে বলতে গেলে আমরা বাংলাদেশে বিগত বেশ কিছু বছর ধরে 2010-12 সাল থেকেও দেখছি অনেক ইলেকট্রিক বাইক আসছে। কিন্তু আপনি দেখেন যে কোনো বাইক বা যে কোনো গাড়ি বা যে কোনো ইলেকট্রিক যে কোনো কিছু, এটা একটা মেশিন। এটাকে যদি আপনার সময় সময় সার্ভিসিং না করছেন, মেনটেনেন্স না করছেন, এটা কখনোই আপনাকে প্রপার সার্ভিস দিবে না। তা আমরা গত 2 বছর থেকে বেছে বেছে কাজ করার ট্রাই করতেছি। বেছে বেছে মিন্স বাংলাদেশে এখন অনেকগুলো ইভি সেক্টরের মডেল আছে বা ইয়েগুলো আসছে, ব্র্যান্ডগুলো আসছে। সো আমরা টেলজির সাথে কেন যুক্ত হয়েছি? টেলজির সাথে যুক্ত হয়েছি, আপনি আপনার সারাউন্ডিং 4-5টা ইলেকট্রিক বাইকের শোরুম ঘুরে দেখবেন, আপনি দেখবেন না কোথাও একটা এরকম সার্ভিসিং স্টেশন আছে। আপনার মেশিন যদি সার্ভিসিং না করেছেন, প্রপার মেনটেনেন্স না করেছেন, ওই মেশিন থেকে আপনি অপটিমাম পারফরমেন্স পাবেনই না। তো এইরকম স্পেয়ার পার্টস এবং সার্ভিসের যে যোগান, এই জিনিসটা প্রিপেয়ার করতে ওনারা কিন্তু প্রায় 8 মাস লেট করছে। আমরা গত বছরের মাঝামাঝি জুলাই আগস্টের দিকেই আমরা এই বাইকগুলো গিয়ে দেখে আসছি এবং সবগুলো আমরা বেশ ভালো লেগেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আপনি দেখবেন বিভিন্ন বাইক অন্যান্য মডেলগুলো আসে যখন, বাইকের বডি একটা, রিম আর একটা, ব্যাটারি আরেক জায়গা থেকে সোর্সিং করা, এগুলোর একটার সাথে একটা কোনো প্রপার কম্বিনেশন থাকে না। প্রপার কম্বিনেশন বলতে আপনার ইলেকট্রিক বাইক যদি আপনি মোচড় দেন, ও কিন্তু দৌড় মারবে, কারণ ও ইনস্ট্যান্ট একটা পাওয়ার পাচ্ছে। যদি আপনার এটা প্রপার ব্যালেন্স করা না থাকে, তাহলে আপনি এই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করবেন। যেরকম আমাদের অ্যাক্সিডেন্ট করা হচ্ছে এই ব্যাটারি চালিত অটো রিক্সাগুলা, কারণ এগুলো প্রপারলি ব্যালেন্স নাই, ওর স্পিড উঠতেছে, ওর ব্রেকিং সিস্টেম নাই, ও দৌড় মারতেছে। এবং বাংলাদেশে প্রায় 40% অ্যাক্সিডেন্টের মূল কারণ এখন এই ব্যাটারি রিক্সা। তা আপনার এটার সাথে সাথে দেখেন প্রত্যেকটা বাইকে এমন সেফটি ফিচার ইউজ করছে, এমন ব্যাটারি ইউজ করছে তারা, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানের, অর্থাৎ যেটা খোদ চায়না, ইউরোপ, আমেরিকার মার্কেটে যেটা সেল হচ্ছে সেটা কিন্তু আসছে। তো ওদের ওখানে মন চাইছে আপনি গিয়ে অর্ডার দিছেন, আপনাকে বাংলাদেশের জন্য বিশেষ করে বানিয়ে দিচ্ছে, এরকম কোনো কিছু পাবেন না। আপনি ওয়ার্ল্ড মার্কেটে 5টা যদি ইলেকট্রিক ব্র্যান্ড খুঁজেন, এই মান সরি আপনাদের টেলজির নাম এইখানে পাবেন। সো আমি রিকোয়েস্ট করব যে আপনারা এইগুলোকে এক্সপ্লোর করেন, কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশে 2030 সাল, 28 থেকে 30 সালের মধ্যে যদি আমরা জলবায়ু ফাউন্ডেশনের আন্ডারে বাংলাদেশে যে জলবায়ু অর্থ সহায়তা ইউএন এর আন্ডারে পাই, ওইটা যদি করতে হয় তাহলে আমাদের ওই যে কার্বন এমিশন মানে ধোঁয়া যেটা বের হয় গাড়ির ধোঁয়া, এটা কমাইতে হবে। এটা কমাইতে হলে প্রায় 30%-এর মতো আপনার গাড়ি ইলেকট্রিকে আপনার কনভার্ট করতে হবে। বাংলাদেশে এখন টোটাল ভেহিকেলের মাত্র 1%ও ইলেকট্রিক ভেহিকেল সেল হয় না। এটা 1% থেকে 30% 5 বছরে যাবে। লার্জ ক্যাপ, আপনার 100 সিসি, 125 সিসির বিশাল একটা মার্কেট, পেট্রোল ইঞ্জিনের মার্কেট নিয়ে ফেলবে হচ্ছে কি এই ইলেকট্রিক বাইক। এবং আমরা নিজেরা টেস্ট করছি, আমরা একটা বাইকে, আমাদের নিজেদের একটা ইলেকট্রিক বাইকে টেস্ট করছি, আমরা 3000 কিলো চালাইছি, এটার বিল আসছে 1200 টাকা। আপনি চিন্তা করেন 3000 কিলো চালালে ওটার বিল কত আসতো? 30 যদিও ধরি তাহলে 100 লিটার তেল লাগতো, 100 লিটারের তেলের খরচ কত
12,000 সামথিং।
সামথিং। আপনি যদি নিজস্ব একটা প্লেস থাকে, যেমন আপনার নিজস্ব একটা বিজনেস আছে, এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন। বাসার নিচে যদি চার্জিং হোল্ডার থাকে চার্জ দিতে পারবেন। অনেক আপনারা দেখছি শপিং মল এবং ভাড়া যে যারা থাকে তারা মালিককে বলে আলাদা সুইচ বোর্ড থেকে একটা প্লাগ বের করে নিছে, তা এরকম করতেছে। তা এটা আস্তে আস্তে দৈনন্দিন যে লাইফ আছে, বিশেষ করে যারা ডেইলি 20 থেকে 40 কিলোমিটার রেডিয়াসে ঘোরাফেরা করেন শহর কেন্দ্রিকে, তারা ম্যাক্সিমাম হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলে সুইচ করবে। আর ওই ক্ষেত্রে ব্র্যান্ডের একটা বিশাল ভূমিকা রাখবে, কারণ এই ব্যাটারি এখন যেটা আছে এটা মডেল আপ হয়ে লিথিয়াম ব্যাটারি দিতে যাবে। আর লিথিয়াম ব্যাটারি আপনি যে মানে যেন তেন লিথিয়াম ব্যাটারি বাইক আপনি ইউজ করতে পারবেন না, হলেই ওটা এক্সপ্লোড হবে, মানে বিস্ফোরণ হবে, দুর্ঘটনা ঘটবে। সেই জন্য দেখবেন চাইনাতে অনেক লিথিয়াম আয়নের ব্যাটারি ফ্যাক্টরি যে কেউ ইচ্ছা করলে বানাইতে পারে না। আপনি দেখবেন বেছে গেছে ওদের ওখানে 40-50 জনকে হয়তো বা তারা অনুমতি দিচ্ছে, তারা খুব সেফটি সহকারে ওই লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করে, যাকে তাকে করতে দেওয়া হয় না কি সেফটি মেনটেন্যান্স। সো এইটা হচ্ছে গিয়ে ফার্স্ট জেনারেশন বলবো। এটা হচ্ছে পরবর্তী যে লিথিয়াম আয়নের ব্যাটারিগুলো, ওগুলো একটু প্রাইস হবে, বাট আমি রিকোয়েস্ট করবো আস্তে আস্তে লিথিয়াম ব্যাটারিগুলোকেও টেলজির মাধ্যমে বাংলাদেশে ইন্ট্রোডিউস করা হোক। আর তানভীর ভাই সম্বন্ধে একটা কথাই বলবো, উনি আমার মনে হয় উনার মতো হাসি মুখের মানুষ আপনারা খুব কম দেখছেন, এবং আমরা চাই বাইকাররা এটাই। এবং আমাদের বাইকারদের সাথে not only bike BD, উনি বাইকারদের সাথে যেভাবে কানেক্টেড, এরকম খুব কম বিজনেসম্যানই হয়। এরকম আমরা এইরকম বাইকার বান্ধব বিজনেসম্যান চাই। আমরা চাই হচ্ছে কি আমরা বাইকাররা আসবো, আমরা ডিসকাউন্ট দরকার নেই, আপনি হাসি মুখে দুইটা কথা বললে এটা আমরা খুশি, ঠিক আছে? Thank you.